নমস্কার, আমি সন্তু দাস আর welcome to Sohini food product চ্যানেলে। আজকে সবার সঙ্গে আলোচনা করব এবং সবাইকে আরও কিছু টিপস দেব নিমকি বিজনেসের উপরে। আজকের বিজনেসের মূল টপিক কী আছে? ময়দা সিট বেলা। ময়দা তো মাখিয়ে নেওয়ার পর ওই যে সিটটাকে বেলতে হয়, যারা হাতে নিমকি কাটিং করে তারা বেলন চাকিতে বেলে, আর আমরা যারা মেশিনে বেলি, তো দুটোর উপরেই আজকে টিপস দেব। তো সবচেয়ে প্রথমে চলে আসবো যারা বেলন চাকিতে ময়দার রুটি বেলে তারপরে নিমকিটা কাটিং করে। সেক্ষেত্রে করতে হয় কি, যতটা পারা যায় শক্ত ডো তৈরি করতে হয়, যতটা পারা যায়, কারণ হাত দিয়ে বেলতে হয় তো সুতরাং হাত দিয়ে বেলার ক্ষেত্রে যতটা পারা যায় শক্ত করতে হয়, কিন্তু তুলনামূলক ওটা নরমই থাকে। তাহলে যদি এই নরম ডো থাকে তাহলে আপনাকে ঠিক কতটা থিকনেসে আপনাকে ময়দার রুটিটা বেলতে হবে সেটা ডিপেন্ড করছে আপনি কী ধরনের নিমকি তৈরি করছেন তার উপরে। আপনি যদি নিমকি তৈরি করেন যে ধানি বা মাঝারি কাটিংয়ের নিমকি, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে আপনি যতটা পারবেন পাতলা বেলার চেষ্টা করবেন। আর যদি আপনি কোনো কাঠি বা কোনো বড় সাইজের কোনো নিমকিতে তৈরি করতে যান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু মোটা গেজ রেখে আপনাকে বেলতে হবে। যেমন কেমন মোটা গেজ, এটাকে যদি আমি বোঝাতে চাই তাহলে আপনাকে বলতে হবে, লুচি ভাজেন, লুচি ভাজার সময় যে গেজটা আপনারা বেলেন বা রুটি বা আটার রুটি তৈরি করে খাওয়ার সময় যে গেজে রুটি বেলেন, ঠিক সেম গেজেই কিন্তু আপনাকে নিমকির রুটিটাও বেলতে হবে। সেক্ষেত্রে কি হবে যে আপনি বড় নিমকি তৈরি করতে পারবেন। আর কাঠির ক্ষেত্রে আপনাকে দুটো 10 টাকার কয়েন উপরে উপরে রাখলে যে থিকনেসটা আসবে, এই থিকনেসে আপনারা বেলুন, কাঠিটা খুব সুন্দর টেস্ট হবে। তাহলে এটা গেল হাত দিয়ে বেলার ক্ষেত্রটা বলে দিলাম। এবারে আসবো মেশিনে যে রুটি সিট তৈরি হচ্ছে, একটা ভিডিওতে দেখাবো। সব কিছুর ক্ষেত্রেই সেম রুটি বেলতে হবে। আপনার যদি ময়দার ডো নরম হয় সেক্ষেত্রে আপনাকে পাতলা করে বেলতে হবে। আপনার যদি ময়দার ডো খুব টাইট হয়, জেনারেলি চাউমিন বা নুডলস তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত শুকনোভাবে, মানে খুব অত্যন্ত কম পরিমাণে জল দিয়ে কিন্তু ময়দাটা মিক্স করা হয়। অতটা কম পরিমাণে জল দিয়ে যদি নিমকির ক্ষেত্রে ময়দা মিক্স করা হয় সেক্ষেত্রে কিন্তু নিমকি অতটা কোয়ালিটি ভালো আসবে না। তাহলে আপনাদের কি করতে হবে, ডো যেটা তৈরি করবেন সেটা মাঝারি, মানে মাঝারি মানের, মানে খুব শক্ত নয় খুব নরমও নয়, ঠিক আছে, এই রকম লেভেলের ডোটা আপনাদের তৈরি করতে হচ্ছে। এবং যদি বাই চান্স দেখেন যে নরম মনে হচ্ছে, আপনার হাতে সফট লাগছে ডোটা, সেক্ষেত্রে আপনাকে একটু মোটা গেজ ধরে বেলতে হবে। আর যদি দেখা যায় যে আপনি খুব শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু পাতলা করে বেললে নিমকি কাটিং করার পরে নিমকি ভাজলে সেটা খাস্তার পরিমাণটা বেশি আসবে। তো আশা করছি বোঝাতে পারলাম যে কেমন গেজের নিমকি। সবচেয়ে ভালোভাবে বলে দিই, একটা 10 টাকার কয়েন ঠিক যতটা মোটা হয় এই গেজ ধরে আপনারা নিমকিটা বেলে দেখুন। আশা করছি নিমকিটা আপনাদের খুব ভালো হবে। আর কেমন হলো আপনারা যারা বিজনেস করছেন তারাও আমাকে কমেন্ট করে বলবেন যে এভাবে তো ভিডিওতে বলা সম্ভব নয় যে গেজটা কেমন, গেজটা দেখিয়ে দিতে হয়। তবু আমি একটা ধারণা আপনাদের দিলাম যে আমি যেমন বেলি, একটা 10 টাকার কয়েন ঠিক যতটা থিকনেস, ঠিক সেম থিকনেসেই আপনারা ময়দাটাকে হাতে বেলুন বা মেশিনেই বেলুন, যাতেই বেলুন, এইভাবেই বেলুন। এতে নিমকির কোয়ালিটি অনেক ভালো হবে, দেখতে সুন্দর হবে, আর খেতেও আশা করছি মচমচেই হবে। খাস্তার পরিমাণটা ডিপেন্ড করে আপনি কতটা ময়াম ব্যবহার করছেন তার উপরে। আর হচ্ছে নিমকি দেখতে ভালো হবে সেটা ডিপেন্ড করে আপনার ডো কতটা শক্ত হচ্ছে। যদি খুব নরম হয়ে যায় নিমকি কাটিং করার পরে বেশিক্ষণ ফেলে রাখলে নিমকিটা প্যাকেটেরা দেখতে হতে পারে। আর যদি টাইট থাসা হয় সেক্ষেত্রে নিমকিটা কাটিং করার পরে, নিমকিটা ভাজার পরে দেখতে সুন্দর এবং ফ্রেশ হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলবেন। চ্যানেলে নতুন যারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদের হাত মাথায় রাখবেন, এগিয়ে যেতে হেল্প করবেন।